চাপিয়ে দিয়েছেন। জানি না তাদের কি অবস্থা হবে যারা তাদেরকে আশ্রয় দিয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই, খুনি শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, সে নাকি পালায় না। শেখ হাসিনা কোথায়? পালায়া গেছে, পালায়া গেছে। এটার একমাত্র কারণ হইল মাওলানা মামুনুল হককে দেশবিরোধী করতে চেয়েছে, অন্যায়ভাবে কারাগারে বন্দী রেখেছে। 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই কারণে মাওলানা মামুনুল হক আজকে বাংলাদেশে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে নরেন্দ্র মোদীর দূরে। শেখ হাসিনা বাংলাদেশে এত জুলুম, অত্যাচার, অন্যায়, খুন খারাপি করেছে, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও শেখ হাসিনাকে গ্রহণ করতে রাজি হয় না। সংগ্রামী ভাই আমার, জুলাই এবং আগস্ট মাসের বিপ্লবে আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের গা শিহরে উঠবে। 1000 ছাত্র জনতাকে হত্যা করেছে। এমনকি ঢাকার মোহাম্মদপুরে একটি কবরস্থান, বুদ্ধিজীবী কবরস্থান, এই কবরস্থানে প্রায় 200 ছাত্র জনতাকে রাতের অন্ধকারে কাফন ব্যতীত, জানাজা ব্যতীত ট্রাক ভরে ভরে চাপা কবর দিয়ে দাফন করেছে। এই কবরবাসী কারা এটা কেউ আজকে জানতে পারে নাই। এই কবরবাসী যারা পরিবার, তারা জানে না তার সন্তান কোথায় দাফন করা হয়েছে। এই হলো খুনি হাসিনা ক্ষমতায় থাকার নেশায় এইভাবে মানুষকে হত্যা করে, গুম করে, মাটিতে চাপা কবর দিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, শেষ কথা, খুনি হাসিনা চলে গেছে। সে আমাদের পার্শ্ববর্তী দেশে বসে বলতেছে যে আমি বর্ডারের খুব কাছাকাছি যাচ্ছি, যে কোনো সময় ঢুকে পড়বে। পরিষ্কার কথা, খুনি শেখ হাসিনা, আমাদের কারাগারগুলোর দরজা খোলা আছে, আপনি আসেন।
আপনাকে আমরা আসতেই বলতেছি, আসেন, আপনাকে বিচার আর কাঠ গড়ায় দাঁড় করানো হবে। বাংলাদেশের মানুষ আপনার বিচার দেখতে চায়, দোসরদের বিচার দেখতে চায়। সর্বশেষ কথা, আগামী দিনে আমরা একটি সুন্দর দেশ গড়তে চাই, একটি ইনসাফ ভিত্তিক দেশ গড়তে চাই, যেই দেশে কোনো খুন খারাপি থাকবে না, মানুষ অধিকার থেকে বঞ্চিত হবে না, হিন্দু ভাইরা তাদের অধিকার ফিরে পাবে, প্রত্যেক ধর্মের লোক শান্তিতে বসবাস করবে, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই।
ক্যামেরা চলতেছে, এদিকে অনেক ক্যামেরা,
এই জন্য দরকার ইসলামী সরকার, এই জন্য দরকার ইনসাফ ভিত্তিক সরকার। বর্তমান দেশে সবচেয়ে জনপ্রিয় নেতৃত্ব মাওলানা মামুনুল হকের নেতৃত্বে আপনারা কাজ করতে রাজি আছেন তো? তাই আহ্বান করব, দিনাজপুরে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে শরীক হয়ে প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মজবুত কমিটি করে আমাদেরকে আগে যাইতে হবে এবং আগামী দিনে সুন্দর বাংলাদেশ করতে হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মাওলানা মামুনুল হক জিন্দাবাদ, দিনাজপুরবাসী জিন্দাবাদ।